বারাকাতুহু। আপনারা সবাই ভালো আছেন তো? আলহামদুলিল্লাহ নাকি? হ্যাঁ, আপনারা সবাই ভালো আছেন তো? গ্রামবাসী ভাই ও বাবাজিরা, আপনারা এদিক ওদিক না ঘোরাফেরা করে মেহেরবানি করে এই পবিত্র মজলিসে চলে আসেন। আমি আপনাদের ভাই মোহাম্মদ বাচ্চা আলী আজগার আপনাদের সম্মুখে এসেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন যদি রাজি থাকে তাহলে কি দু এক কথা আলাপ আলোচনা হবে ইনশাআল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফফা ওয়া লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউম মুবিন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আমালিনা। মান ইয়াহদিল্লাহু ফালা মুযিল্লা লাহু ওয়া মান ইউযলিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু। ونشهد أن سيدنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله وقال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد. بسم الله الرحمن الرحيم. ما كان محمد أبا أحد من رجالكم ولكن رسول الله وخاتم النبيين وكان الله بكل شيء عليما. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على মহব্বতে পড়ে। وعلى آل سيدنا। কাবা কাবা নামের শুনি, কাবা কাবা নামের শুনি, আর কাবা আছেন মক্কায়, আর কাবা খানি আলো হলো দয়ার নবীর ওসিলায়। কাবা কাবা নামের শুনি, আর কাবা আছেন মক্কায়, আর কাবা খানি আলো হলো দয়ার নবীর ওসিলায়। রসুল এখন আছেন শুয়ে সুদূর মদিনায়, আর আমরা সবাই আছি বসে রঘুনাথপুর খাজা হুজুরের এই জলসায়। আল্লাহুম্মা সাল্লি আলা, মহব্বতে পড়ে।
ওয়া আলা আলি সাইয়্যিদিনা। কলমায়ে জিকির লা ইলাহা ইল্লাল্লাহ। মহব্বতে পড়েন না, এতগুলো মানুষ আপনার আওয়াজ দিয়ে পড়েন। কলমায়ে জিকির লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। হাসবি রাব্বি জাল্লাল্লাহ, মা ফি কলবি গায়রুল্লাহ, নূর মুহাম্মদ সাল্লাল্লাহ, হক লা ইলাহা ইল্লাল্লাহ। মহব্বতে পড়েন। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আদম নবী শফিউল্লাহ, আদম নবী শফিউল্লাহ, মুসা নবী কালিমুল্লাহ, ইব্রাহিম নবী খলিলুল্লাহ, আর আমাদের নবী হাবিবুল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে বাছাই করে ছাঁটাই করে এই পাক পবিত্র মজলিসে বসার তৌফিক দিয়েছেন, তানার দরবারে সবাই সকলে বলি আলহামদুলিল্লাহ। তারপরে পরে জানাই মা আমিনার লাল আব্দুল্লাহর দুলাল, যে নবীকে না সৃষ্টি করিলে দুনিয়ায় কুল কায়নাত কিছুইকে সৃষ্টি করা হতো না, আমি আপনি কিছুইকে সৃষ্টি করা হতো না, সেই দয়ার নবীর শানে সকলে বলি একবার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সন্ধ্যা দিয়ে সন্ধ্যার পর থেকে এতক্ষণ পর্যন্ত অনেক আলেম উলামারা ওয়াজ করেছেন। সময় কমের জন্য কেউ 20 মিনিট, কেউ 30 মিনিট, যে যেরকম ভাবে আলাপ আলোচনা করেছেন, সবই আল্লাহ পাকের ইচ্ছা নাকি? সবই আল্লাহ পাকের ইচ্ছা তো নাকি? আল্লাহ পাক রব্বুল আলামিন এই মূল্যবান সময়টা এখন যে আমরা এই মজলিসে বসে আছি, এই সময় কত মানুষ কত গুনার কাজে বসে আছে, এই সময় কত খারাপ কাজে কত মানুষ লেগে আছে, কিন্তু আল্লাহ পাক আমাদেরকে ভালোবেসে এই পাক পবিত্র নবিয়ানা মেম্বারে বসিয়েছেন। জোরে বলবেন না? আর একটু চিল্লে বলবেন না? দরুদ শরীফ আল্লাহুম্মা সাল্লি আলা।
ওয়া আলা আলি সাইয়্যিদিনা। ও আল্লাহ, মাশাআল্লাহ, সুবহানাল্লাহ, তুমি দয়াময়। ও আল্লাহ, মাশাআল্লাহ, সুবহানাল্লাহ, তুমি দয়াময়। এই পৃথিবী তোমারই কথায়, তোমার ইশারায় জানি সবই হয়। জোরে বলবে একবার, আর একটু চিল্লে হয় না? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আমার দাদা পীরের হক সিলসিলা, আমার দাদা পীরের হক সিলসিলা। নারায়ে তাকবীর। দরুদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। ও আল্লাহ, মাশাআল্লাহ, সুবহানাল্লাহ, তুমি দয়াময়। এই পৃথিবী তোমারই কথায়, তোমার ইশারায় জানি সবই হয়। জোরে হয় না? আর একটু চিল্লে হয় না? ঝরনা ঝরে চলে তোমার নামে, পাখিরা গান গায় তোমার শানে। জোরে বলা যাবেন না? ঝরনা ঝরে চলে তোমার নামে, পাখিরা গান গায় তোমার শানে। নদী ওই ছুটে চলে সাগর পানে, নদী ওই ছুটে চলে সাগর পানে, চাঁদ তারা সবই হয় তোমার নামে। জোরে বলেন না? ও আল্লাহ, মাশাআল্লাহ, সুবহানাল্লাহ, তুমি দয়াময়। এই পৃথিবী তোমারই কথায়, তোমার ইশারায় জানি সবই হয়। ঝরনা ঝরে চলে তোমার নামে, পাখিরা গান গায় তোমার শানে। নদী ওই ছুটে চলে সাগর পানে, নদী ওই ছুটে চলে সাগর পানে, চাঁদ তারা সবই হয় তোমার নামে। ও আল্লাহ, মাশাআল্লাহ, সুবহানাল্লাহ, তুমি দয়াময়। আল্লাহুম্মা সাল্লি আলা।
ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে অনেক ভালোবেসে মজলিসে বসেছেন। এটা হলো খাজা হুজুরের নামে ইসালে সওয়াব, তাই তো নাকি? তাহলে খাজা হুজুরের নামে যে ইসালে সওয়াব, তাহলে খাজা হুজুরের জীবনী আলোচনা হবে নাকি? হ্যাঁ, মুসলমান ঘরের ছেলেরা, যুবকেরা, ও নওজোয়ান তরুণেরা, ও আমার নবীর আদরের উম্মাত উম্মাতানেরা, আমার আপনার পীর, আমার আপনার মুর্শিদ, অলিকুলের শিরোমণি খাজা মাইনুদ্দিন হুজুর এই হিন্দুস্তানের জমিনে সর্বপ্রথম ইসলামটাকে নিয়ে এসেছিলেন। ও নওজোয়ানেরা, ও তরুণেরা, আপনারা জেনে রেখে দেন, শুনে রেখে দেন, এই হিন্দুস্তানের জমিনে তখন ইসলাম কি জিনিস আমরা কিছু জানতাম না। এই হিন্দুস্তানের জমিনে কলেমা কি জিনিস আমরা জানতাম না। ও রঘুনাথপুর গ্রামবাসীরা, ও আমার নওজোয়ান তরুণেরা, শুনে রেখে দেন, জেনে রেখে দেন, আমার আপনার পীর, আমার আপনার মুর্শিদ, আমার আপনার মুর্শিদ, অলিকুলের শিরোমণি খাজা মাইনুদ্দিন হুজুর সৈয়দ উসমান হারুনিকে পীর বলে মেনে নিয়েছিলেন। ও নবীর প্রেমিকেরা, ও নওজোয়ান তরুণেরা, ও আমার নবীর আদরের উম্মাত উম্মাতানেরা, আমার আপনার পীর, আমার আপনার মুর্শিদ সৈয়দ উসমান হারুনিকে পীর বলে মেনে নিয়েছিলেন। পীর বলে মেনে নেওয়ার পরে আমার আল্লাহ পাক, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন খাজা হুজুরের সম্মান বাড়িয়ে দিয়েছেন। ও নওজোয়ানেরা, ও মুরব্বিয়ান বাপেরা, সৈয়দ উসমান হারুনি খাজা মঈনুদ্দিন হুজুরকে নিয়ে একদিন কাবা শরীফের কাছে চলে গেলেন। কাবা শরীফটা তওয়াফ করে আল্লাহ পাকের নবী দিন ও দুনিয়ার বাদশাহ হাবিবুল্লাহ জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার আপনার পীর, আমার আপনার মুর্শিদ, অলিকুলের শিরোমণি খাজা মঈনুদ্দিন হুজুরকে নিয়ে আল্লাহ পাকের নবী, আল্লাহ পাকের নবীর দরবারে গিয়ে বলতে লাগলেন, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। আমার আপনার পীর, আমার আপনার মুর্শিদ খাজা হুজুর যখন ওই সময় সালামটা দেওয়ার সঙ্গে সঙ্গে সালামের জবাব নিজের কানে শুনতে পেলেন। আরো জোরে বলে, আর একটু চিল্লে হয় না? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, আল কোরআনের আলো, নারায়ে তাকবীর। আমার দাদা পীরের হক সিলসিলা, হ্যাঁ, আমার আপনার পীর অলিকুলের শিরোমণি খাজা মাইনুদ্দিন হুজুর, যে খাজা মাইনুদ্দিন হুজুরের নামে আজ এই ইসালে সওয়াবটা হচ্ছে, এই রজব মাসে কম বেশি সব জায়গায় প্রায় হয়ে থাকে। খাজা মাইনুদ্দিন হুজুরের নামে ইসালে সওয়াব হচ্ছে। এই হিন্দুস্তানের জমিনে, এই দিল্লি নামক জায়গাটায় খাজা মাইনুদ্দিন হুজুর তখন আসার আগে ওই হিন্দুস্তানের জমিনে ওই দিল্লি নামক জায়গাটা তখন আজমির শরীফ বলে নাম ছিল না। কি বাপ? তখন আজমির শরীফ বলে নাম ছিল না। ওই দিল্লি নামক জায়গাটায় তখন বড় বড় মন্দির ছিল, তখন বড় বড় ওখানে হিন্দু ভাইদের তীর্থস্থান ছিল। ওই সময় তখন কোনো ওলি আসেনি, তখন কোনো নবী এই হিন্দুস্তানের জমিনে আসেনি। আমার আপনার পীর, আমার আপনার মুর্শিদ খাজা মাইনুদ্দিন হুজুরকে নিয়ে সৈয়দ উসমান হারুনি আমার আপনার নবী, বিশ্ব নবী রাসূলুল্লাহ পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে গিয়ে যখন সালামটা দিলেন, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, সালামটা দেওয়ার সঙ্গে সঙ্গে খাজা মাইনুদ্দিন হুজুর সালামের জবাবটা নিজ কানে শুনতে পেলেন। জোরে হয় না? আর একটু চিল্লে হয় না? হ্যাঁ, আমার আপনার পীর অলিকুলের শিরোমণি, অলিদের মাতার তাজ, আতায়ে রসুল বলা হয়। কি বলা হয়? আতায়ে রসুল, অলিদের মাতার তাজ। আমি আপনি যদি কবর বাড়ির কাছে যাই, সালামের জবাব শুনতে পাই? হ্যাঁ, আসসালামু আলাইকুম ইয়া হালাল কবুর বলার সঙ্গে সঙ্গে সালামের উত্তর পান আপনারা? হ্যাঁ, সেই অলির মজলিস আজ। তা এত বড় মজলিস করে আর এই কটা লোক, আপনাদের রঘুনাথপুর বিশাল গ্রাম, হ্যাঁ, সব এদিক ওদিক ঘুরছে। খাজা হুজুরের ইসালে সবে গিয়ে আর কি হবে? কি? হ্যাঁ, খাজা হুজুরের ইসালে সবে গিয়ে আর কি হবে? এই সব মনে চিন্তা ভাবনা।
আরে নওজোয়ান তরুণেরা, ও নবীর প্রেমিকেরা, ও নবীর দিওয়ানারা, জি হ্যাঁ, শুনে রেখে দিন বাবা, আমার আপনার নবী বিশ্ব নবীর দরবারে সালামের জবাবটা শুনতে পাওয়ার পরে সৈয়দ উসমান হারুনি আমার আপনার নবী বিশ্ব নবীকে বলতে লাগলেন, ও আমার নবী বিশ্ব নবী, আজ থেকে খাজা মাইনুদ্দিনকে আপনার দরবারে রেখে দিয়ে গেলেন। তখন আওয়াজ আসতে লাগলেন, ও সৈয়দ উসমান হারুনি, ও উসমান হারুনি, তোমার আর চিন্তা করতে হবে না, তোমার আর চিন্তা করতে হবে না, আমি মুহাম্মদ, আমি মুহাম্মদ। ওই সময় তখন গায়েবী আওয়াজ আসতে লাগলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন হুজুরকে কবুল করে নিলেন। ও আমার আপনার পীর, আমার আপনার মুর্শিদ খাজা মঈনুদ্দিন হুজুর তখন আল্লাহ পাকের নবী, দিন দুনিয়ার বাদশা হাবিবুল্লাহ জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে ওই দরবারে তখন থাকতে লাগলেন। একদিন অতিবাহিত হয়ে যাওয়ার পরে আমার আপনার নবী বিশ্ব নবী খাজা মঈনুদ্দিন হুজুরকে তখন বলতে লাগলেন, ও আমার সাহাবীরা, ও আমার সাহাবীরা, তোমরা যাও, চলে যাও, চলে যাও। খাজা মঈনুদ্দিন, খাজা মঈনুদ্দিন তখন বলেনি, মঈনুদ্দিনকেও বুলালো। হ্যাঁ, মঈনুদ্দিন কে আছে ডেকে নিয়ে এসো। আল্লাহর নবী সাহাবীকে বলতে লাগলেন, হে আমার সাহাবী, তুমি বাইরে যাও, আমার দরবারে মঈনুদ্দিন নামে কে আছে তাকে ডেকে নিয়ে এসো। তখন আল্লাহ রাসূল আমার আপনার বিশ্ব নবীর দরবারে অনেকে আছে, মঈনুদ্দিন নামে অনেক আছে। বলছে মঈনুদ্দিনকে ডেকে নিয়ে আসো। এ মঈনুদ্দিন বলতে যা আমার ডেকেছে মনে হয়, ও মঈনুদ্দিন বলছে আমাকে ডেকেছে মনে হয়। হ্যাঁ, যদি আমাদের গ্রামের নেতা মেম্বার যদি আমাদের ডাকে, আমাদের গা কি খুলে ভালো, হ্যাঁ অমুক সদস্য আমার ডেকেছে মানে কি বিশাল ব্যাপার। হ্যাঁ, আমার আপনার নবী বিশ্ব নবী আকায়ে নামদার, যে নবীকে না সৃষ্টি করিলে দুনিয়ার কুল কায়নাত কিছুতে সৃষ্টি করা হতো না, সেই নবী স্বয়ং খাজা মঈনুদ্দিন হুজুরকে ডেকেছেন। জোরে বলা যায় না? আর একটু চিল্লে হয় না? হ্যাঁ, আমার আপনার পীর ওই কুলের শিরোমণি তখন মঈনুদ্দিন নাম কে আছে খুঁজে পাইলে। সাহাবী আবার ফিরে গেলেন, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ। বাইরে গিয়ে মঈনুদ্দিন নাম যখন ডেকেছে, আরো মঈনুদ্দিন আছে, তারা বলছে মনে হয় আমার ডেকেছে। আমার আপনার নবী বিশ্ব নবী বলতে লাগলেন, আমার সাহাবীরা বাইরে গিয়ে বলো খাজা মঈনুদ্দিনকে ডেকে নিয়ে এসো। জোরে হয় না? আর একটু চিল্লা হয় না? আরে নওজোয়ান তরুণেরা, ও রঘুনাথপুর গ্রামবাসীরা, ও আমার আম্মা জানেরা, ও আমার বুবুরা খালারা, শুনে রেখে দেন, জেনে রেখে দেন, আমার আপনার নবী বিশ্ব নবী খাজা হুজুরকে বলতে লাগলেন, ও খাজা মঈনুদ্দিন, তুমি আর এই দরবারে থাকলে হবে না, তুমি যাও, চলে যাও, চলে যাও, চলে যাও, তুমি হিন্দুস্তানের জমিনে চলে যাও। হিন্দুস্তানের মানুষ শুধু তোমার যাওয়ার অপেক্ষায় আছে। ও।